জল্পেশে এসে কি কি খেলাম সেটারই ভিডিও দিচ্ছি এখন। আর এখানে মোগলাইগুলো আমি যতটা ভেবেছিলাম তার থেকেও এত ভালো ছিল খেতে, জাস্ট অসাধারণ। যাহা তো জল্পেশ মেলা সেরকম আসা হয় না, তো তাই জন্য মানে কোন দোকানে ভালো বা খারাপ এরকম কোনো কিছু চেনা নেই, তাই জন্য আর কি। তো যাই হোক, অনেকটাই ভালো ছিল। আর এখানে জল্পেশ মানেই হলো দই চিড়ে, মুড়ি মুড়কি, আরও অনেক কিছু নাড়ু রয়েছে, যেগুলার হচ্ছে এই যে নাড়ু করে রেখেছে নারকেলের নাড়ুর মতো করে। তো এখানে দেখো এইদিকে হচ্ছে সব দই চিড়ার দোকান আর কি। আর আমার দাদুর কথা মনে পড়ে যায় এই দই চিড়ার দই চিড়ার কথা শুনলে, কারণ আমার দাদু দই চিড়া কিন্তু খুব খেত। আর দাদুর সঙ্গে আমি ছোটোবেলায় জল্পেশে এসেছিলাম, আর জল্পেশে একদিন করেছিলাম, তারপরের দিন বিকেলে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম, মাংস মাছ দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তো যাই হোক, অনেকটা ভালো লেগেছিলো। আর এখন দাদুর কথা মনে পড়ছে, খুব কিন্তু খারাপ লাগছে। তো যাই হোক, এখন আমরা চলে আসলাম মোগলাই খেতে। আর এই দাদা তখন চিল্লাচ্ছিল যে জোড়া একশো, জোড়া একশো। আমি ভুল করে বলেছিলাম যে জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ, মোগলাই জোড়া পঞ্চাশ, তো সেটা নিয়ে হাসাহাসি হলো একটু। তারপর এখানে খেতে বসে পড়লাম, আর হচ্ছে অপেক্ষা করলাম খাওয়া খাওয়া অপেক্ষা করছি খাওয়ার জন্য। আর এত খিদা পেয়েছিল, এত খিদা পেয়েছিল কি বলবো আর। আর একটা জিনিস হচ্ছে, আমি যদি জার্নি করি বা কোথাও যাই, গেলে আমার এতটা খিদা পায় কি বলবো আর, মানে বলার কোনো ভাষা নেই। আর মোগলাইটা জাস্ট অসাধারণ ছিল, সবজিটা ফুলকপির সবজি, আর এত ভালো ছিল সবজিটা খেতে। আর দেখো এত তেল দেওয়া ছিল, আর তবুও কিন্তু অনেকটা ভালো হয়েছিল। আর এখানে একটা জলের বোতল নিয়ে নিলাম। আর এখন যদি কোথাও যাই, আমার কাছে জলের বোতলটা নেওয়া মাস্ট, আমি জলের বোতল নেবই, ঠিক আছে? কারণ এখানকার জগের জল কোথা থেকে আসে না আসে সেটাও জানি না, কিন্তু জগের জলে মানে জল খেতে ইচ্ছা করে না, এটাই আর কি। আর বাড়ির জন্য নিয়ে নিচ্ছি এখানে কিছু হচ্ছে সিঙ্গারা তো না, সরি, এগুলাকে কি বলে জানি না, লাড্ডুর মতো, তো সেগুলাকে নিয়ে নিচ্ছি আর কি। তো বাড়ির জন্য নিয়ে নিলাম। তো এবার ভাই আর আমি বেরিয়ে যাচ্ছি, আর ভাই গাড়ি স্ট্যান্ডে গিয়েছে গাড়ি আনতে, এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এবার ভাইয়ের গাড়িতে করে চলে যাবো। Guys, tata.